শনিবার একত্রিশে অক্টোবর উনিশশো বিরানব্বই। মাঠে মাঠে রবি শস্য বোনার কাজ চলেছে সারা দিন। নামল সন্ধ্যা। পাতলা অন্ধকারের চাদর মুড়ি দিয়েছে দূরের পাহাড়। পাখিরা ফিরছে, বাতাস বইছে বিপরীত দিকে। এখন ঘরে ফেরার সময়। যাদের ঘর নেই তারাও ফেরে। ওদের ক্লান্ত পা, গলায় গুনগুনে স্বর, মাথায় জড়ানো গামছা। পাম্প হাউসে এসে টিউবওয়েলের জলে ধুয়ে নিল হাত মুখ। আহ, কি নির্মল ঠান্ডা জল! ধরিত্রীর স্নেহ, ধরিত্রীর স্নেহ জড়িয়ে দেয় শরীর। একটা বিড়ির সুখটান, তারপর উনুন ধরাবার পালা। কয়েকজন রুটি পাকাবে, দু একজন রাঁধবে অড়হর ডাল, ভেন্ডির সবজি, আর একজন না সাধা গলায় গাইবে গান। হই হো সই গো রাম রচি রাখা, একা করি তরে কো বড়া বই সখা, সহি গো রাম রচি রাখা, একা করি তড়কো বড়া বই সখা, একা করি তারে কো বড়া বই সখা, হই হি সহি গো রাম রচি রাখা। যে গায় এবং যারা শোনে তাদের এক ঝলক মনে পড়ে সুদূর পূর্ণিয়া জেলার গ্রামের বাড়ি, ঘরওয়ালি ও বাল বাচ্চার মুখ। ওরা পাঞ্জাবের ভাড়াটে চাষি, অন্যের জমিতে এক মৌসুমে ঠিকা। দিনভর সূর্য পোড়ায় মাথা, নিংড়ে নেয় মজ্জা। সন্ধেবেলা পেটের মধ্যেই জলে উনুন, চোখ দিয়ে খাওয়া ডাল রুটি। তারপর খোলা আকাশের নিচে খাটিয়ায় চিৎপটাং। বিড়িতে টান দিতে দিতে ঘুমোবার আগেই দেখা দু একটা স্বপ্ন। জীবনের চেয়ে বেশি কিছু দাবি করেনি। রুটি শাঁকা হয়ে গেছে। ফুটন্ত জলে যেই দেওয়া হলো লঙ্কা ফোড়ন, তখনই এলো দুই আগন্তুক, হাতে সাব মেশিন গান। ছদ্মবেশ ধরার কোনো চেষ্টাই নেই, চোখে নেই দ্বিধা। কেউ কারুকে চেনে না। এদের পূর্বপুরুষের মধ্যেও শত্রুতা ছিল না। দুই কাল্পনিক দেশপ্রেমিক ছেলে খেলার মতন চালিয়ে দিল গুলি।
জানলই না কেন তারা মরছে, বুঝলই না মৃত্যুর রূপ কেমন। পঁচিশ জন সেখানেই শেষ, বাকিদের ছিন্ন ভিন্ন হাত পা। এবার ছুটে আসবে শকুন শেয়ালের পাল। দুই আততায়ীর অস্ত্রের নলে ফুঁ দিয়ে ধীরে পায়ে উঠে গেল জিপে। গ্রামের পাশ দিয়ে আঁকা বাঁকা রাস্তা, কোনো বাড়িতে শ্বেত শ্বশ্রু এক বৃদ্ধ পাঠ করছেন গ্রন্থ সাহেব। সাধু মন কামানতি আগো, সাধু মন কামানতি আগো, কাম ক্রোধ সঙ্গতি দুরজন কি তাতে অহনিশি ভাগো। সাধু মন কামানতি আগো, কাম ক্রোধ সঙ্গতি দুরজন কি তাতে অহনিশি ভাগো। জমির ফসলের ওপর দিয়ে বয়ে যাচ্ছে সুবাতাস। এইমাত্র চাঁদ উঠে ছড়িয়ে দিল জ্যোৎস্না। তুলসীদাসের দোহায় রামের গুণগান করেছিল যে শ্রমিকটি, তার কণ্ঠ এফোঁড় ওফোঁড় হয়ে গেছে। রামচন্দ্রজি, তোমার ভক্তদের তুমি রক্ষা করলে না কোনদিন? গুরু নানক, আপনি দেখলেন না আপনার রক্ত পিপাসু ভক্তদের এই লীলা? গুরুজি, গুরুজি, আপনার নামে ওরা জয়ধ্বনি দিয়ে গেল। জম্মু থেকে এই শনিবারই একটা বাস ছাড়ল সকাল সাড়ে আটটায়, যাবে কাঠুয়া। ঠান্ডা হাওয়া বইছে, শোনা যাচ্ছে মিশ্র কলস্বর। মায়েরা সামলাচ্ছে বাচ্চাদের। এক কিশোরীর হাতে জিলিপির ঠোঙা। জানলায় থুতনি রাখা তার ছোট ভাইটির চোখে বিশ্বজোড়া বিস্ময়। আকাশ আজ প্রসন্ন নীল, উপত্যকায় উঠছে কুসুম রেণু। যাত্রীরা কেউ ফিরছে গ্রামের বাড়িতে, একজন যাচ্ছে বিয়ে করতে। আপন মনে বাসটা যাচ্ছে ঘুরে ঘুরে। একটা বাঁক ঘোড়ার মুখে বজ্রপাতের মতন বিস্ফোরণ। উড়ে গেল জিলিপির ঠোঙা ধরা কিশোরীর হাত। বালকটির ছিঁড়ে যাওয়া মুন্ডুতে চোখ দুটো নেই। সন্তানকে বুকে জড়ানো জননী আর্তচিৎকারেরও সময় পেলেন না। কালো বোরখা পরা আরেকটি রমণীর নিষ্পন্দ শরীর এই প্রথম উন্মুক্ত হল প্রকাশ্যে। বলশালী পুরুষদেরও শেষ হয়ে গেল সব নিঃশ্বাস। মোট সতেরো জন, বাকিরাও অক্ষত নয়। কেউ একজন যেন কৌতুক করে রেখে গিয়েছিল একটা পেন্সিল বোমা। সেই হত্যাকারী আল্লাহর সেবক। ধর্মের ঝান্ডা তোলার জন্য রক্ত নদী বইয়ে দিতেও দ্বিধা নেই।
যারা প্রাণ দিল তারাও আল্লাহর সন্ততি। পাঁচ ওয়াক্ত নিত্য নামাজ পড়া দুই প্রৌঢ় নিস্তার পায়নি। এক মৌলবী সাহেবের ডান পা অদৃশ্য হয়ে গেছে। হাই আল্লাহ, হে খোদা তালা, হে খোদা তালা। মনরাভিয়া ডেডলাইন একত্রিশে অক্টোবর। কোথায় গেল সেই পাঁচজন আমেরিকান নান, আজীবন ব্রতচারিণী? তারা শরীর মন নিবেদন করেছিল যিশুকে, আর্তে সেবায় গিয়েছিল দেশ ছেড়ে অমন সুদূরে। কোথায় তারা? না, হারিয়ে যায়নি, পাওয়া গেছে পাঁচটি শরীর। সাইবেরিয়ায় যুযুধান দুপক্ষের গোলাগুলির মাঝখানে পড়ে ভুলুণ্ঠিত, বেআব্রু, রক্ত কাদায় মাখামাখি। পরম করুণাময় যিশু কি সেই সময় চোখ বুজেছিলেন? বসনিয়া সার্বিয়াতে শুরু হচ্ছে গ্যাস যুদ্ধ। এতকালের প্রতিবেশী, শুধু ধর্মভেদের জন্য এত ঘৃণা। পশুরাও তো এমন ধর্মে বিশ্বাস করে না। মধ্যপ্রদেশের আদিবাসীদের পুড়িয়ে মারছে যে বর্ণগর্বী হিন্দুরা, তারাই বাড়িতে বসে শ্লোক আওড়ায়, সব মানুষেরই মধ্যে রয়েছে নারায়ণ। অন্য কবিতা লিখতে শুরু করেছিলাম, কলম সরছে না আমার, না কবিতা আসছে না, ইচ্ছে করছে না ছন্দ মেলাতে। খবরের কাগজে, বেতারে, দূরদর্শনে শুধু মৃত্যুর নির্লিপ্ত ধ্বনি। অসহায় বিরক্তিতে ছটফট করছে আমার সমস্ত শরীর। ধর্মশাস্ত্রগুলির মহান বাণী টুকরো টুকরো মনে পড়ে, তাতে আরো কষ্ট হয়। হায় ধর্ম, এ কি সুকঠোর দণ্ড তব। আমি চেয়ার ছেড়ে উঠে পড়ি। কয়েক পা গিয়েই মনে হয়, কোথায় যাচ্ছি, কেন উঠলাম, কেনই বা ফিরে গিয়ে বসবো টেবিলে। কবিতা হবে না, শুধু লিখে যাচ্ছি এই পংক্তিগুলি। না, ভবিষ্যতের ঐতিহাসিকদের জন্য নয়, উন্মাদ জল্লাদদের জন্যও নয়, শুধু আগামী শতাব্দীর দিকে ছুঁড়ে দেওয়া সামান্য দীর্ঘশ্বাস। মানুষকে ভালোবাসা ছাড়া মানুষের আর কোনো ধর্মই থাকবে না তখন, তাই না?